দেশের এবং বিদেশের অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, সবাইকে বিলম্বিত ঈদ শুভেচ্ছা এবং শুভ নববর্ষ। আমি একটি বিষয়ে আপনাদের কাছে আকুল আহ্বান জানানোর জন্য উপস্থিত হয়েছি। আমরা ভারতীয় পণ্য বর্জন এবং দেশীয় পণ্য ব্যবহারের আহ্বান জানাচ্ছি আপনাদের কাছে। বাংলাদেশ এবং বাংলাদেশি মানুষরা বীরের জাতি। আমরা একমাত্র জাতি পৃথিবীতে ভাষার জন্য আমরা লড়েছি, আমরা যুদ্ধ করেছি এবং আমরা একটি রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধে আমাদের দেশকে স্বাধীন করেছি। আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে এবং আমাদের বিজয়ী জাতি হিসেবে আমরা থাকব কিনা এবং বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন জাতি দেশ হিসেবে থাকবে কিনা, এটি একটি প্রশ্ন দেখা দিয়েছে। আজকে ভারত আমাদের গণতন্ত্র ধ্বংস করার জন্য, আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য যত রকমের প্রচেষ্টা, যত কিছু আছে, সব রকমের চেষ্টা তারা করছে এবং বর্তমান সরকারকে একটা তাদের সেবাদাস হিসেবে ওরা রূপান্তর করেছে। আমরা যে একটা স্বাধীন দেশের সরকার, তা আমাদের দেশের সরকার প্রধান এবং মন্ত্রীদের কথা শুনলে সেটি বোঝার কোনো উপায় নেই। আমরা লেন্দুপ দর্জির মতো কথা শুনতে দেখি এবং নবাব সিরাজউদ্দৌলার পরে মীর জাফর আলী খান যেভাবে ইংরেজদের তাবেদারি করেছিল, ইংরেজদের অর্ডার পালন করেছিল, আমাদের বর্তমান সরকার সেভাবেই চলছে এবং সেই ধরনের ভারতের নির্দেশ পালন করছে। ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই এবং ভারতের সব মানুষ কিন্তু মোদির মতো উগ্রপন্থী নই। আমরা কথা বলছি নরেন্দ্র মোদির উগ্রপন্থার বিরুদ্ধে। আমরা তার যে উগ্রবাদী আচরণ, তার যে গণতন্ত্র ধ্বংস করার মতো যেই তার কার্যক্রম, আমরা সেটার বিরুদ্ধে আমরা কথা বলছি। আমরা ভারতের সুশীল সমাজ এবং বিবেকবান মানুষের আমরা সমর্থন চাই। আমি মনে করি না ভারতের 100% মানুষ নরেন্দ্র মোদীকে সমর্থন করে, অথবা সব হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা সবাই নরেন্দ্র মোদীকে সাপোর্ট করে, আমি এটা মনে করি না। কারণ হচ্ছে কোনো স্বাধীনচেতা, বিবেকবান এবং মানবতাবাদী মানুষ নরেন্দ্র মোদীর এই হত্যাযজ্ঞ এবং তার উগ্রপন্থাকে সমর্থন করতে পারে না। আমরা যেমন সকল মুসলিম ধর্মাবলম্বী মানুষরা, ধর্মীয় উগ্রপন্থী যারা, তাদেরকে যেমন সাপোর্ট করতে পারি না, তেমন হিন্দুত্ববাদ একটি বিশাল বিষয় এবং ভারতের কোটি কোটি মানুষ, শত কোটি মানুষ হিন্দু ধর্ম পালন করে, কিন্তু উগ্রপন্থাকে কেউ সমর্থন করে না কোনো ভালো মানুষ। আমি সেই হিসেবে আহ্বান জানাচ্ছি ভারতের জনগণের কাছে, আমাদের গণতান্ত্রিক আন্দোলনে আপনারা সমর্থন দিন। আমাদের গণতন্ত্র ধ্বংসের জন্য আজকে নরেন্দ্র মোদীর যেই অবস্থান, এই অবস্থান থেকে আপনারা বেরিয়ে আসুন। অথবা বাংলাদেশ, আমরা যেই ভারতীয় পণ্য বয়কট, সেবা বয়কট এবং ভারত বয়কটের জন্য যে ডাক দিয়েছি, ইন্ডিয়া আউট প্রোগ্রামের জন্য যে ডাক দিয়েছি, এটা একদিন এখনই দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। এই আন্দোলন আর থামানো যাবে না। এবং মানুষের মধ্যে, বাংলাদেশের ২০ কোটি মানুষের মধ্যে যে ঘৃণা প্রসারিত হচ্ছে ভারতের প্রতি, এই ঘৃণার একদিন আরো ব্যাপক আকার ধারণ করবে। আমরা অবশ্যই বিজয়ী হব, কারণ নেপাল যদি পারে, থাইল্যান্ড যদি, মালদ্বীপ যদি পারে, শ্রীলঙ্কা যদি পারে, আমরা কেন পারবো না? আমরাও পারবো, কারণ আমরা বীরের জাতি। আমরা অবশ্যই পারবো এবং ভারতকে বাংলাদেশের মাটি থেকে হটিয়ে দিতে। ধন্যবাদ আমাদের দর্শক শ্রোতা যারা আমার কথাগুলো শুনছেন, এবং আমি আহ্বান জানাচ্ছি আবারও, আপনারা ভারতীয় পণ্য বয়কট করুন, ভারতীয় সেবা বয়কট করুন, ভারতীয় যত কোম্পানি আছে তাদের সাথে চুক্তিবদ্ধ হওয়া থেকে বিরত থাকুন এবং দেশীয় পণ্য ব্যবহার করে দেশীয় শিল্পের উন্নয়ন ঘটান। ধন্যবাদ।